ScienceKeep এর পক্ষ থেকে তোমাকে আবারও স্বাগত জানাই। গত পর্বে আমরা দেশের সেরা কলেজগুলোর ভেতরের গল্প জেনেছি। তোমরা হয়তো পছন্দের একটি তালিকাও চূড়ান্ত করে ফেলেছ। কিন্তু স্বপ্নের কলেজে সুযোগ পাওয়ার আনন্দের সাথে সাথে বিশেষ করে অভিভাবকদের কপালে যে চিন্তার ভাঁজটি পড়ে, তা হল খরচের চিন্তা। অনলাইনে ভর্তি ফি ৫,০০০ টাকা দেখালেও আগামী 2 বছরে আসল খরচটা কোথায় গিয়ে দাঁড়াবে? বইপত্র, কোচিং, যাতায়াত সব মিলিয়ে এই খরচের হিসাবটা কি হাতের নাগালের বাইরে চলে যাবে? আজকের এই ভিডিওটি সেই সকল শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকদের জন্য, যারা কলেজ জীবনের আর্থিক পরিকল্পনা নিয়ে ভাবছেন। আজ আমরা কলেজ জীবনের খরচের একটি পূর্ণাঙ্গ এবং বাস্তবসম্মত চিত্র তুলে ধরব। চলো, প্রথমে সেই খরচগুলো নিয়ে কথা বলি যা আমরা সরাসরি দেখতে পাই। ভর্তি প্রক্রিয়ার শুরুতে আমাদের যে খরচগুলো চোখে পড়ে তা হল ভর্তি ফি এবং মাসিক বেতন। ভাবো একবার, সরকারি কলেজে পড়াশোনার পুরো বছরের খরচ হতে পারে মাত্র ৫ থেকে ৮ হাজার টাকা। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, প্রায় 12 মাসের খরচ এটি। কিন্তু বেসরকারি কলেজের ক্ষেত্রে এই হিসাবটি অনেকটাই ভিন্ন। এখানে শুধু ভর্তি হতেই তোমার লাগতে পারে ৫ থেকে ১০ হাজার টাকা বা তারও বেশি, আর মাসিক বেতন গুনতে হতে পারে প্রায় ৩,০০০ টাকা পর্যন্ত। অর্থাৎ বার্ষিক খরচ ৩০ থেকে ৮০ হাজার বা তারও বেশি হতে পারে। কিন্তু আসল খরচের হিসাবটা শুরু হয় এর পরেই, যেখানে লুকিয়ে আছে এমন তিনটি বিষয় যা তোমার বাজেট বদলে দিতে পারে। এক নম্বর হল বই ও শিক্ষা উপকরণ। মনে রেখো, এসএসসির মতো এইচএসসিতে কিন্তু বিনামূল্যে বোর্ড বই পাওয়া যায় না। কলেজে ওঠার পর এটিই প্রথম বড় খরচ। বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থীর শুধু মূল বই কিনতেই ৪ থেকে ৫ হাজার টাকা লেগে যেতে পারে। দুই নম্বর বাস্তবতা হল একাডেমিক সাপোর্ট, অর্থাৎ কোচিং ও প্রাইভেট। ভালো ফলাফল এবং বিশ্ববিদ্যালয় ভর্তির প্রস্তুতির জন্য অধিকাংশ শিক্ষার্থী কোচিং বা প্রাইভেট টিউটারের উপর নির্ভর করে। অফলাইন কোচিংয়ের খরচ যেমন অনেক, তেমনি যাতায়াতেও নষ্ট হয় মূল্যবান সময়। অন্যদিকে অনলাইন প্ল্যাটফর্মগুলো এখন তুলনামূলকভাবে কম খরচে সেরা শিক্ষকদের ক্লাস করার সুযোগ দিচ্ছে। এবং তিন নম্বর বিষয়টি হল আবাসন ও জীবনযাত্রা। যারা নিজের শহর ছেড়ে অন্য কোনো বড় শহরে পড়তে আসবে, তাদের জন্য এটি সবচেয়ে বড় খরচের খাত। থাকা, খাওয়া, যাতায়াত এবং হাত খরচ মিলিয়ে মাসিক খরচ ৮ থেকে ১৫ হাজার বা তারও বেশি হতে পারে। এইসব খরচের কথা শুনে চিন্তিত হওয়া স্বাভাবিক, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জেরই একটি সমাধানের পথ থাকে। তোমার জন্য সেই পথটি হল শিক্ষাবৃত্তি বা স্কলারশিপ। মেধাবী কিন্তু আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের জন্য সরকারি ও বেসরকারি পর্যায়ে অনেক দারুণ সুযোগ আছে। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। এই ট্রাস্টের অধীনে শিক্ষার্থীদের উপবৃত্তি এবং ভর্তির জন্য এককালীন ৮,০০০ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি। এটি দেশের অন্যতম সেরা বেসরকারি শিক্ষাবৃত্তি। শহরের জন্য জিপিএ 5 আর গ্রামের জন্য জিপিএ 4.83 পেলেই এই বৃত্তির জন্য আবেদন করা যায়। এর আওতায় একজন শিক্ষার্থী প্রতি মাসে ২,৫০০ টাকা এবং বাৎসরিক পোশাক এবং বইপত্রের জন্য অতিরিক্ত ৩৫০০ টাকা পায়। এছাড়াও বিভিন্ন ব্যাংক কর্তৃক নানাবিধ স্কলারশিপ এবং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানেরও শিক্ষাবৃত্তি রয়েছে।
আশা করি খরচের এই পূর্ণাঙ্গ চিত্রটি তোমাকে এবং তোমার পরিবারকে একটি সঠিক আর্থিক পরিকল্পনা করতে সাহায্য করবে। আর্থিক প্রস্তুতি আর ভালো কলেজ, এই দুটোই হয়তো নিশ্চিত হল, কিন্তু সফলতার জন্য সবচেয়ে জরুরি যে জিনিসটা দরকার তা হল তোমার নিজের ভেতরের মানসিক শক্তি। যে ছাত্রটি হয়তো আজ সেরা কলেজে সুযোগ পায়নি, সেও কি পারে না ঘুরে দাঁড়িয়ে সবাইকে ছাপিয়ে যেতে? এই মানসিক শক্তি আর ঘুরে দাঁড়ানোর গল্পটাই আমরা শুনব আমাদের এই সিরিজের একেবারে শেষ পর্বে, অর্থাৎ এর পরের ভিডিওটিতে। আমাদের আজকের এই বিশ্লেষণ যদি তোমাকে পরিকল্পনা করতে একটুও সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করো। কমেন্ট বক্সে তোমার কলেজ জীবনের খরচ সংক্রান্ত যে কোনো প্রশ্ন আমাদের জানাতে পারো। আর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। কলেজ জীবনের প্রতিটি ধাপে আমাদের সাপোর্ট পেতে ডিসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। আর পড়াশোনা সংক্রান্ত প্রয়োজনীয় সকল আপডেট পেতে ScienceKeep চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তোমার পথ চলা সুন্দর হোক, এই প্রার্থনা করি। সবশেষে তোমাকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।